খোলামুখ কয়লা খনির কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত বিসিসিএল এর দামাগড়িয়া খোলামুখ কয়লা খনির কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। স্থানীয়দের দাবি, এই কয়লা খনির কয়লা উত্তোলন করার বরাত পেয়েছে একটি ঠিকা সংস্থা, কিন্তু সেই সংস্থা স্থানীয় লোকেদের নিয়োগ না করে বহিরাগত শ্রমিক এনে কাজ করাচ্ছে। তাই আজ কয়লা খনির কাজ বন্ধ করে নিয়োগের দাবিতে বিক্ষোভ দেখায়। এদিন বিক্ষোভকারীরা দাবি করে যে তারা এর আগে যে কয়লা উত্তোলন ঠিকা সংস্থা ছিল সেখানে কাজ করেছেন, তাই বর্তমানে যে সংস্থা বরাত পেয়েছে তাদের স্থানীয় নিয়োগ করতে হবে। এ বিষয়ে দামাগড়িয়া কয়লা খনির প্রজেক্ট অফিসার দেবাশিস চক্রবর্তী বলেন, দামাগড়িয়া খোলামুখ খনিটা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, সেই খনি চালু হয়েছে আর এ মাইনিং বরাত পায় কয়লা উত্তোলনের। যারা বিক্ষোভ করছে তারা লোকাল হিসেবে ডিমান্ড করেছে, তাদের সাতজনকে কাজে নেওয়া হয়েছে এবং পুরোপুরি কাজ শুরু হলে আরো কিছু লোক নেওয়া হবে, কিন্তু তারা মাঝের মধ্যেই খনির কাজ বন্ধ করে দেওয়াতে ক্ষতি হচ্ছে বিসিসিএল ও কয়লা উত্তোলন সংস্থার।
আজকে যে স্ট্রাইকে বসছে,
আমরা স্ট্রাইকে বসেছি দীর্ঘদিন ধরে। এখানে পুনরায় আমাদের যে স্টাফরা কাজ করেছে, ঠিক আছে, তাদের এখানের এক্সপিরিয়েন্স আছে কাজ করা সব কিছুর, ঠিক আছে, দীর্ঘদিন ধরে কাজ করে এখানকার লোকাল ছেলে, লোকাল মানুষ সব, ঠিক আছে। বাইরে থেকে ওনারা চল্লিশ পঞ্চাশ জন লোক নিয়ে আসছে, কাজ করাচ্ছে, অথচ আমাদের লোকাল দিকে নেওয়া হচ্ছে না, ঠিক আছে। অনেকবার গিয়েছি, চিঠি চাপাটি করেছি, অনেক মিটিং করেছি, মিটিং করার ফলে চৌরাঙ্গি ফাঁড়িতেও আমাদের মিটিং হয়েছে, ঠিক আছে, কোম্পানিকে নিয়ে, তো সেখানেও কোনো ফলাফল হয়নি। আবার পুনরায় আমরা আবার চিঠি করি, সেটাতে আবার টাইম দিই, টাইম দেওয়ার পরও আমাদের কোনো কিছু কর্ম কিছু করছে না আমাদের।
কতজন আছেন আপনারা?
আমরা তো আছি মোটামুটি তাও সত্তর আশি জনের মতো।
মানে আগে কি এই কোম্পানিতে কাজ করতেন?
এই কোম্পানিতে না, মানে এই জায়গাতে কাজ করতাম আমরা, আমরা তো লোকাল এখানকার।
এর আগে যে
তো কর্তৃপক্ষ কিছু আশ্বাস দিল?
কিচ্ছু দিচ্ছে না, কিচ্ছু বলছে না, ঠিক আছে।
কতজন আছেন আপনারা?
আমরা সত্তর আশি জন আছি, ঠিক আছে, টোটাল ওয়ার্কার।
আজকে কি কি ইয়ে করছেন?
আজকে আমরা ভিত্তিতে আমাদের মূল কর্ম হচ্ছে এখন স্ট্রাইক করেছি এই জন্য কি যে আমাদেরকে যেন যত আমরা আছি ওয়ার্কার পুরানো, সেইগুলোকে যেন জয়েনিং দেওয়া হয়।
আজকে
জয়েনিং জয়েনিং দেবে তবে স্ট্রাইক উঠবে, না হলে উঠবে না।
আজকে কি কলিয়ারি চালু আছে?
কলিয়ারি চালু ছিল, এখনই আমরা স্ট্রাইক করেছি কিছুক্ষণ হলো সকাল থেকে।
মানে আপনারা অস্থায়ী যে ঠিকা আন্ডারে কাজ করতে চাইছেন?
হ্যাঁ, আমরা যে বিএলএ কোম্পানি দুটো টেন্ডার হয়েছে এখানে, কোম্পানি একটাই বিএলএ কোম্পানি, ওর দুটো টেন্ডার নামে ই হয়েছে, একটা বোডরা পেচ হয়েছে, একটা শবনপুর পেচ হয়েছে, দুটো পেচে দুটো টেন্ডার হয়েছে, একটা আর এ মাইনিং, একটা বিএলএ মাইনিং, মালিকানা একজনই, ঠিক আছে, কোম্পানি একটাই।
হ্যাঁ।
তো আমরা চাই যে আমাদের এই যে কোম্পানি এসেছে, আজ এতদিন ধরে আমরা দীর্ঘদিন ধরে এখানে বসে আছি, লোকাল ছেলে কোথায় যাব? আমরা বাইরে গিয়েছি, আমি নিজে গিয়েছি নিরসাতে খুদিয়া ফাটকের ওখানে চলছে,
এই যে এখন এখন আপনারা স্ট্রাইক করেছেন, কোনো এসছে মানে আপনার বিসিসিআই?
না কেউ আসেনি, না বিসিসিএল কেউ এসছে, না এই বিএলএ কোম্পানির কেউ এসছে, কেউ আসেনি।
আপনার নাম?
আমার নাম সিঞ্চন ঘোষ।
এই যে দামাগড়িয়া মাইনটা, এটা দীর্ঘ তিন থেকে সাড়ে তিন বছর বন্ধ হওয়ার পর এই প্যাচটাকে আমরা অ্যাওয়ার্ড করি এখানকার economic position plus C V area যাতে ঘুরে দাঁড়াতে পারে, সেই অনুযায়ী আর এ মাইনিং এটাকে থ্রু টেন্ডার বিড করে পায়। এইবারে আর এ মাইনিং লোক কাকে নেবে না নেবে, কারণ ওরা তো নতুন মেশিনারি পুরো নিয়ে আসছে, এক একটা মেশিনারি দু করোড় তিন করোড় দাম আছে। এবারে নিশ্চয়ই ওরা ট্রেন্ড লোক রাখতে চাইবে, সেই অনুযায়ী ওরা শুরু করেছে। এখনও পুরো মেশিন নামেনি, জাস্ট দুটো মেশিন নেমেছে। এরা বলছে যে আমরা আস্তে আস্তে যখন মেশিন বেরোবে, প্রোডাকশান শুরু হবে, এখনও কয়লা শুরু, তখন ধীরে ধীরে আরও লোক নেবে। যারা এটা বন্ধ করেছে তারা কিন্তু প্যাপের মধ্যে আসছে না, মানে প্রজেক্ট এফেক্টেড পিপিল এরা নয়। এটা ডিমান্ড করেছে লোকাল হিসাবে, সে অনুযায়ী এদেরকে সাতজনকে অলরেডি নিয়েছে, আরও আশ্বাসন দিয়েছে যে আরও মেশিন আসুক, ফুল ফেজে মাইনটা চালু হোক, তাহলে কিন্তু আমরা আরও কিছু লোক নিতে পারবো। কিন্তু এরা তা না শুনে এখনই মাঝে মধ্যে ইলিগালি এটা স্টপ করে দিচ্ছে। এটাই আমাদের বক্তব্য।
একটা জিনিস স্যার, যেটা এরা বলছে কোনো কোম্পানি,
এরা আগের কোম্পানিতে কাজ করতো, তখন আমি ছিলাম না, অন্য প্রজেক্ট অফিসার ছিল। তো ওদের কথাটা যদি ধরেও নিই ওরা ওখানে কাজ করতো, তো তার থেকে অলরেডি সাতজনকে ওদের ডিমান্ড মতো নিয়েছে, একজনও নেয়নি তা নয়। আরও এরা আশ্বাস দিচ্ছে যেমন যেমন মেশিন আসবে, যেমন যেমন প্রোডাকশান বাড়বে, তেমনি আরও কিছু লোক নেব। কিন্তু এরা ধৈর্যচ্যুতি হয়ে যখন তখন মাইনটা বন্ধ করে দিচ্ছে। এটা বিসিসিএলের পক্ষে খারাপ, যারা কন্ট্রাক্টটা ধরেছে তারাও তো একটা আশা নিয়ে প্রফিট করবে বলে ধরেছে, তারাও লস খেয়ে যাচ্ছে, প্লাস আমাদেরও টোটাল লস হচ্ছে ইকোনমিক্যালি, প্লাস গভর্নমেন্টের একটা বিশাল ক্ষতি হচ্ছে। তা গভর্নমেন্টকে যে আমরা সেস দিই কয়লা থেকে, সেইটা থেকে গভর্নমেন্ট ডিপ্রাইভ হচ্ছে।
আজকে কি সম্পূর্ণ কাজ বন্ধ করে দিন?
সম্পূর্ণ কাজ বন্ধ করে দিয়েছে সকাল দশটা থেকে।
এতে কতটা ক্ষতি আপনাদের?
ক্ষতি মানে মারাত্মক ক্ষতি।
আচ্ছা স্যার, আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে এই যেমন আবদার বা আবেদন কিছু করেছে
না, প্রথম প্রথম এসছিল, কিন্তু তারাও যখন এটা বুঝতে পেরেছে তারাও বলছে না এটা ঠিক নয়, কোম্পানির পক্ষে এবং এর পক্ষে খুব খারাপ।
আজকে, তাহলে কোনো ইউনিয়ন কিছু ছিল?
না, আজকে এর সাথে কোনো ইউনিয়ন যুক্ত নেই।
স্যার, আপনার নাম আর পরিচয়?
Debashis Chakraborty, project officer, Damaguria.
বন্ধ করেছে এই জন্যে যে আমাদেরকে কোম্পানি, বিএলএ কোম্পানি বা এই যে কোম্পানি আছে আর এ কোম্পানি, প্রাইভেট কোম্পানি, আমাদেরকে কোনো মতেই বাহালি নিচ্ছে না। দু চারটে নিচ্ছে, তারপর নিচ্ছেই না। আমরা অতবার, এই দেখুন আমাদের কাছে পেপার, এটা রিমাইন্ডার পেপার এ দিয়েছিলাম, তাও আমাদের কোনো শোনাই হচ্ছে না। এবারও কোম্পানি না, আমরা একবার ফোন করেও বলেছি যে আপনারা কিছু একটা করুন, আমাদেরকে রাখার ব্যবস্থা করুন, আপনি তো বাইরে থেকে লোক নিয়ে এসেছেন, আমরা অলরেডি এখানে এখানে দু বছর আগেও এই কোম্পানিতেই ছিলাম, যে কোম্পানি ছিল সেই কোম্পানিতে আমরা কাজ করেছি। তারপরে আমাদেরকে রাখা, নতুন করে টেন্ডার হয়েছে, কোম্পানি এসছে। এই কোম্পানি আমরা প্রথমে বলছি যে আমরা পুরনো ওয়ার্কার, আমাদেরকে প্রথমে নেওয়া উচিত, কিন্তু এ সে না করে এই নিজের বাইরে থেকে লোক নিয়ে আসছে, আমাদেরকে কোনো মতেই ডাকতে চাইছে না।
আর আমাদেরকে কোনো কোনো রেসপন্স হচ্ছে না।
অযথা মানে আমরা গেলে আমাদেরকে দূর দূর করে তাড়ায় দিচ্ছে, কোনো ভ্যালু দিচ্ছে না। ওই জন্য আমি যে কোম্পানি আগে কাজ করেছো সেই কোম্পানির কাছে যাও, আমি রাখবো না, আমার ওয়ার্কার আমি বাইরে থেকে নিয়ে আসছি, ভিতর থেকে তোমাকে দেখতে হবে না।
কতজন আছেন আপনার?
আমরা তো আছি এরকম সত্তর আশি জন।
কোনো ইউনিয়নের সাথে কথা হয়েছে এ নিয়ে?
না, কোনো ইউনিয়নের সঙ্গে কথা হয়নি,
কি বলছে এখন কর্তৃপক্ষ?
না কিছু বলেনি এখনো।
এখনো অবধি আসেন। আর এ মাইন।
আরে মাইনিং আরে মাইনিং বিএলএ কাজ করছে।
কি চাইছেন এখন আপনাদের দাবি?
এখন আমরা চাইছি আমাদের পুনর্বহাল হোক, যে আমরা আগে কাজ করতাম আমাদেরকে আবার পুনর্বহাল করা হোক, আমাদেরকে কাজে রাখা হোক, বাইরে থেকে লোক না নিয়ে এসে, কারণ আমরা তো কাজ জানি, এই কাজ আমরা তো এই কাজ করেছি, মেশিন চালিয়েছি, এই গাড়ি আমরা চালিয়েছি, সব কিছুই আমরা চলেছি। আমরা অলরেডি কোম্পানি মানে এই এই দামাগড়িয়া বিগত অনেক দিন ধরেই কাজ করেছি।
আমাদের জমিন কাটছে আর আমাদের।
আবার এই নতুন কোম্পানি এসেছে, এখন বলছে না তোমাদেরকে রাখবো না, তোমাদেরকে রাখতে হবে, না রাখলে আমরা এই জমিন ছাড়বো না।
তো এই যে আপনারা কি কাজ বন্ধ করেছেন আজকে?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে আমরা হরতালে আছি।
কি মানে কি বন্ধ রেখেছেন আজ কলিয়ারি?
আমরা এর প্রোডাকশান এখন বন্ধ রেখেছি, কাজে বন্ধ রেখেছি, গাড়ি ঘোড়া বন্ধ রেখেছি, এখনও পর্যন্ত কেউ আসেনি।
কেউ এসেছিল কর্তৃপক্ষ?
আমরা এর আগে পরশু দিন আমি ফোন করেও বলেছিলাম এদের প্রজেক্ট ম্যানেজারকে যে আমাদের ব্যাপারে কিছু চিন্তাভাবনা করেছেন, তো বলে ঠিক আছে আমি আপনাকে দুদিন পরে জানাবো বা একদিন পরে জানাবো। কিছু রেসপন্সও দেয়নি, কিছু নেই। তো আমরা সবাই মিলে এটা বন্ধর সিদ্ধান্ত নিয়েছি।
আপনার নাম?
আমার নাম গদাধর কবিরাজ।
আপনার বলতে দাও।